আজকের বলা কয়েকটি কমিউনিকেশন স্কিল দুধের সাথে কমপ্লেনের মতো করে গুলে ঢকঢক করে খেয়ে নাও, আর তারপর দেখো যেখানে তোমাকে দাম দেওয়া হয় না সেখানেও তোমাকে সবাই সিরিয়াসলি নিতে বাধ্য হবে। তাই যাদের দরকার মনে হচ্ছে তারা দেখো। নাম্বার এক, তুমি যদি কারোর সাথে কথা বলতে বলতে সামনের জনকে নার্ভাস করতে চাও তাহলে তার ভুরুর মাঝখানে কিছুক্ষণ ধরে তাকিয়ে থাকো বা মাথার দিকেও তাকিয়ে থাকতে পারো। এতে সামনের জন নার্ভাস ফিল করবে আর তুমি কনফিডেন্স। ট্রাই করে দেখতে পারো, কাজ করবে নিশ্চয়ই। নাম্বার দুই, যদি তুমি কোনো গ্রুপের মধ্যে থাকো আর কেউ তোমাকে নিচু দেখানোর চেষ্টা করছে তখন তুমি ওভার রিয়াক্ট করো না, এতে তো কাজ হবেই না, আরো তুমি হেরে যাবে। এর বদলে তুমি একটা তোমার মুখে রহস্যময় হাসি দাও যে কথাটি তোমাকে বলেছে। এবার সে ভয়ে থাকবে যে তুমি তাকে প্রতিশোধ নেবার জন্য তাকে তোমার করা ইনসাল্ট তুমি আবার ব্যাক করবে। নাম্বার তিন, কখনো কোথাও যদি তোমার দিকে চেঁচিয়ে কেউ কথা বলতে আসে তখন তুমিও তার দিকে চেঁচিয়ে কথা বলো না, এতে তার আর তোমার মধ্যে কোনো পার্থক্য থাকলো না। তুমি তাকে হালকা সুরে জবাব দাও, এতে তুমি ইনডাইরেক্টলি সামনের জনকে বলছো তার ভয়েসটা আস্তে করে নিতে। নাম্বার চার, সামনের জন যদি মিথ্যা কথা বলে তাহলে তোমার মুখে একটা সামান্য হাসি রেখে কনফিডেন্সের সাথে তার চোখের দিকে কিছুক্ষণ তাকাও, এতে সে তার কথা উল্টে পাল্টে ফেলবে আর হতে পারে সত্যটা বলেও দেয়। আর হ্যাঁ, কমেন্ট বক্সে তোমাদের একটা পছন্দের ইমোজি দিয়ে যেতে পারো।